পঞ্চাশটা মুরগি, একশোটা মুরগি বা ছোট্ট খামারি যারা আছে শুধুমাত্র তাদের জন্য ভিডিওটা। এর বাইরে ভাই যারা আছেন, যারা বড় খামারি আছেন, আউট, মানে চলে যান ভাই, মানে আমি আপনাদের এখানে বুদ্ধি দিতে আসি নাই। শুধুমাত্র যারা পঞ্চাশটা মুরগি পালন করতেছেন, অল্প মুরগি পালন করতেছেন, তাদের জন্য আমার ভিডিওটা। এখন তারা একটু মনোযোগ দিয়ে ভাই, আমি আপনাদের বলবো, আমি যতই পেশাল পারি কিন্তু আমি মনে করি যে আপনারা যদি মনোযোগ দিয়ে শোনেন ভাই, আপনারা এই পঞ্চাশটা মুরগি, এই একশোটা মুরগি পালন করে আপনারা লাভবান হবেন ইনশাল্লাহ। আমি আপনাদের বলতেছি, যদি আপনারা মেনে চলতে পারেন নিয়ম, তাহলে আপনারা লাভবান হবেন। আর যদি নিয়ম মানতে না পারেন, হবে না। একটু ধৈর্য ধারণ করে শোনেন কথাগুলো ভাই, অবশ্যই কাজে লাগবে। আমি এখন এখন মেন কথাই চলে যাই, অতিরিক্ত বকবক বাদ। সেটা হচ্ছে যারা পঞ্চাশটা মুরগি পালন করেন, একশোটা মুরগি পালন করেন, তিনশোটা মুরগি পালন করেন, এরা সর্বোচ্চ লাভ করে কয় টাকা? মানে গড়ে দুই হাজার, পাঁচ হাজার, তিন হাজার। এই পাঁচ হাজারের উপরে খুব কম মানুষই ওঠে, মানে এই মানে ছোট্ট যারা পঞ্চাশটা মুরগি, একশোটা মুরগি এবং তিনশোটা মুরগি পালন করে তাদের জন্য বলতেছি। এর উপরে খুব কম যায়। ওই তিনশো মুরগি পালন করলে অনেক সময় দেখা যায় আপনার দশ হাজার টাকা লাভ হতে পারে, সাত হাজার টাকা লাভ হতে পারে। আর যারা ওই যে একেবারেই কম, তাদের ওই যে বললাম দুই হাজার, তিন হাজার, পাঁচ হাজার টাকা পর্যন্ত লাভ হয়। এটা বাস্তব কথা, আপনারা মানেন আর না মানেন, আপনারা বলতে পারেন যে আমি ভুল বলতেছি, তাতে আমার যায় আসে না, আমি তো পালন করি, আমি জানি। এখন আপনারা এই মুরগির খরচটা কমাবেন কিভাবে? যদি আপনি মুরগির যদি খরচ কমাইতে না পারেন ভাই, আপনি ব্যবসা করে কোনোদিন লাভ করতে পারবেন না, বিশেষ করে যারা ছোট খামারি আছেন। এখন কিরকম কমাবেন? এই যে আপনারা মুরগি নিয়ে আসেন, মুরগি নিয়ে আসার প্রথম দিন ওষুধ ব্যবহার, ওই অতিরিক্ত ওষুধ ব্যবহারটা কিন্তু আপনাদের একটা লাভের মানে অংশ কমিয়ে ফেলার জন্য দায়ী। কিরকম? আপনি মুরগি পালন করেন ভাই পঞ্চাশটা, একশোটা, এক হাজার টাকার ওষুধই যদি আপনি অতিরিক্ত ব্যবহার করেন ভাই, এক হাজার টাকা ভাই কম না, পরের মাসের আপনার দুইটা ওষুধ ওষুধের দাম হয়ে যায়। তো আপনারা এই প্রথম অবস্থায় মুরগি নিয়ে আসার পর অতিরিক্ত অ্যান্টিবায়োটিক, অতিরিক্ত ওষুধ ব্যবহার করা বন্ধ করেন। শুধুমাত্র আমি বলতেছি ভাই, ওই নিয়ে আসার পরে গ্লুকো গ্লুকোজ দেবেন, গ্লুকোভেট দেবেন যথেষ্ট যদি সকালে নিয়ে আসেন, আর রাতে তাইলে পরে শুধুমাত্র লাইসোভিটটা ব্যবহার করবেন, আর অন্য কোনো ওষুধের প্রয়োজন নাই। আর একটা আমি ওষুধ দেখাচ্ছি, আসেন। এই যে এই যে অ্যান্ড্রোসিন হেমিকো পিএইচ, তিন দিন চালান অথবা পাঁচ দিন চালান, এর ভিতর অন্য কোনো ওষুধের প্রয়োজন নাই। যদি মনে করেন একটু জিঙ্ক ব্যবহার করতে পারেন, আর কোনো ওষুধের প্রয়োজন নাই ভাই। মানে সে যত যাই বলুক, একটা একটা চালান আপনারা নয় লস করেন, আমার কথা শুনে লসই করেন ভাই, লাভের কথা বাদ দিলাম, একটা চালান নয় লস করেন। তারপরে যদি আপনারা মনে হয় যে আমার ভুল ছিল, তাহলে ভাই ভুল, আমার সারা জীবনের জন্য বয়কট করবেন। তো এই অ্যান্ড্রোসিন আর হেমিকো পিএইচ ছাড়া প্রথম পাঁচ দিন আর চালান দরকার নাই, সঙ্গে চাইলে পরে জিঙ্ক ব্যবহার করতে পারেন। আর যদি মনে হয় যে আসলেই কোনো সমস্যা হয়ে গেছে, সেই ক্ষেত্রে এই রেনামক্সটা ব্যবহার করতে পারেন, এই রেনামক্স, এর বাইরে আর কোনো কোনো ওষুধের প্রয়োজন নাই। আচ্ছা, এখন পরবর্তী যে ধাপটা আছে সেটা আপনাদের আমি দেখাই। হ্যাঁ, সেটা হচ্ছে যে এই ছোট খামারিরে ওই যে অল্প টাকা বাঁচাতে পারলে, কারণ ভাই তোর আছেই তো পুঁজি, মানে তোমার আছেই তো ভাই পুঁজি কম, তো পুঁজি কম হইলে তো তোমার দশ টাকা হলেও সেভ করা লাগবে। দশ টাকা মানে তোমার মাস শেষে তুমি প্রতিদিন দশটা দশটা করে বাঁচাও, তাও তো ভাই তোমার মাস শেষে তোমার তিনশো টাকা হয়ে যায়। তো এই জিনিসটা আমি আপনাদের বোঝাই। এই যে তুষ, হ্যাঁ ভাই দেখেন তুষ একদম ঝরঝরা, হ্যাঁ আমি হাতে নিয়ে দেখাচ্ছি আপনাদের, একদম ঝরঝরা। তো এই তুষ আমি অনেক ভাইয়ের দেখছি যে এই তুষটা প্রতিনিয়ত চেঞ্জ করে ভাই, প্রতিনিয়ত, মানে দুই চার পাঁচ দিন এক সপ্তাহ পর পর চেঞ্জ করে ভাই। এক বস্তা তুষির দাম বর্তমানে মনে হয় কত, তিনশো বিশ টাকা, দুইশো নব্বই টাকা, মানে এক এক অঞ্চলে। আমার অঞ্চলে ভাই আমি গত পরশু দিন নিয়ে আসছি ভাই দুইশো নব্বই টাকা নেছে। তো এই দুইশো নব্বই টাকা যদি আপনার এক বস্তা করে মানে তুষ যদি কিনা লাগে, তিন চার বস্তা যদি আপনার তুষই চলে যায়, যদিও পঞ্চাশটা মুরগি যাদের তাদের লাগে না, ওই তিনশো মুরগি বা একশো মুরগি পালন করেন, ওই ভিজাই ফেলে, ওই বা নষ্ট হয়ে গেছে, নিজের কাছে ভালো লাগতেছে না, চেঞ্জ করে ফেলতেছেন, এইটা বাদ দেন ভাই। আপনারা কি করেন, মুরগি সকাল বিকালে এই দেখেন, আমি জাস্ট হাত দিয়ে দেখাচ্ছি, আপনারা লাঠি দিয়ে বা কোনো একটা মানে এরকম করা যাবে এরকম দিয়ে দেখেন, উল্টায় দেন সকাল এবং বিকাল, সকাল এবং বিকাল, অথবা আপনি তিনবারই দেন ভাই, দশ মিনিটের কাজ। আপনার এই দশ মিনিটের একটু কষ্ট করলে পরে তিরিশ মিনিট, মানে সকালবেলা দশ মিনিট কাজ করলেন, বিকালবেলা দুপুরবেলা বিশ মিনিট, দশ মিনিট, আর হচ্ছে বিকালবেলা তিরিশ মিনিট আপনার সময় লাগবে। এর ফলে আপনার মুরগির গ্যাসও বের হয়ে যাবে, গ্যাসের জন্য মুরগির যে গ্রোথটা কমে যায় ওইটা ঠিক হয়ে যাবে, আর আপনার মুরগির যে তুষটা এটার পাল্টানো লাগবে না, এটা ঝরঝরে থাকবে, এটা ঝরঝরে থাকবে। এবার আর একটা জিনিস আপনাদের বোঝাই, বিদ্যুৎ ম্যানেজমেন্টটা। এই মুরগির তাপমাত্রা প্রথম তিন থেকে চার দিন আপনারা এই যে যেমন দেখেন, আমরা কিন্তু এখনো কিন্তু মুরগির বাল্বটা জ্বালাই রাখছি, কারণ আজকে আমাদের মুরগির চব্বিশ ঘন্টা পার হয়েছে, অর্থাৎ আগামীকাল সকালে নিয়ে আসছিলাম আর আজকে সকাল চলে গেছে, তাহলে চব্বিশ ঘন্টা পার হয়েছে। এখনো ওদের তাপের প্রয়োজন আছে। আমি অনেক মানুষের দেখছি মুরগি যখন তাপের প্রয়োজন হয় না, ওরা অতিরিক্ত বিদ্যুৎ মানে বাল্ব তাপ দিয়ে রাখে, যেটার কোনো প্রয়োজন হয় না, ওইটা আপনারা একটু বন্ধ করেন। হ্যাঁ, আর আপনাদের ওই মুরগির যে খাবারের যে ম্যানেজমেন্টের বিষয়টা বললাম, খাবার খাবার মুরগি সবসময় এখানে রাখা প্রয়োজন, মানে ব্রয়লার মুরগির এই পাত্রে সবসময় খাবার থাকবে, এটা যেমন প্রয়োজন, কিন্তু একটা ভুল আছে এখানে, যে ভুলটা করলে পরে আপনার মুরগির মনে করেন যে ওই খাবারটা খাওয়ায়াও কাঙ্ক্ষিত ফলাফল পান না। কিরকম, আমি অনেক ভাইয়ের দেখছি পাত্র ভরে খাবার দিয়ে রাখে, যেন পরবর্তীতে সেই খাবারটা মানে নিজেরে কষ্ট করে না দেওয়া লাগে। ভাই ওইটা হয় কি জানেন, ওই মুরগির ওই খাবারের একটা পাওয়ার টেম্পারেচার থাকে, ওইটা আস্তে আস্তে কমতে থাকে, ওই যে যেমন হয় না যে পুরাতন হয়ে যায়, ঠিক ওই রকম মানে টেম্পারেচার কমতে থাকে। এই কাজটা করবেন না। মুরগির আপনার খাবার সব সময় রাখেন, কি রকম অল্প করে দেন, দুই ঘন্টা তিন ঘন্টা চলুক, ফুরাই যাবে, আপনি আবার দেন, আবার দেন, কথা বুঝেন, আবার দেন, তিন বেলা দেন খাবার। আমি অনেকে দেখছি সকালবেলা দিচ্ছে, আবার ওই রাতের জন্য বিকেল বেলা দিচ্ছে, সেটা দেখা যাচ্ছে খাচ্ছেই না, পড়ে থাকতেছে, ওটা নিচে পড়ে যাচ্ছে, ওইটার উপর নতুন করে আবার দিচ্ছে। ওইটা ভাই আপনার মুরগির ওই খাবার খাওয়া লাভ নাই, ওইটা খাওয়া খাওয়ার লাভ নাই, ওটা ফ্রেশ দেন। এবার আর একটা জিনিস বোঝাই, মুরগির কি পরিমাণ যে পানি লাগে ভাই, এটা আপনারা কল্পনাও করতে পারবেন না। মুরগির কিন্তু পানি লাগে প্রচুর পরিমাণে। মুরগির পানি দেন, কিন্তু ফ্রেশ পানি দেবেন। ওই আপনি সকালে দিয়েছেন, আবার বিকেলে দিচ্ছেন, এই এইটা বাদ দেন, এই গাফিলতিটা বাদ দেন, মুরগি ফ্রেশ পানি দিবেন। দেখবেন যে মুরগির এখানে পানি থাকার পরে মুরগি যে পানি খায় নাই, কিন্তু ফ্রেশ নতুন পানি দেওয়ার পরে দেখবেন যে ওই মুরগি আবার পানি খাচ্ছে। আর মুরগির পানি সুস্থ মুরগি রাখার জন্য, মুরগির শরীরের তাপমাত্রা ঠিক রাখার জন্য ফ্রেশ ঠান্ডা পানি খুবই প্রয়োজন। ভাই আপনি মানেন আর না মানেন, এই নিয়মগুলো শুধুমাত্র একটু মেনে চলেন, খরচটা একটু কমানোর চেষ্টা করেন, সেটা হোক দশ টাকা, মাস শেষে আপনার তিনশো টাকা হয়। একটু ভাই মেনে চলার চেষ্টা করেন, আপনারাও ব্যবসা লাভ করবেন ইনশাল্লাহ। আমি আপনাদের গ্যারান্টি দিচ্ছি। নয় আমার কথা শুনে একটা মাস আপনারা লস দেন নাই, একটা বার লস দেন, তারপর দেখেন লাভ আসে কিনা। এই খামারের ম্যানেজমেন্টের যে অতিরিক্ত খরচ, এগুলো একটু কমাই দেন, কমানোর মধ্যে একটু নিজে খাটাখাটনি করেন, দেখবেন আপনার মুরগি সব সুস্থ আছে। আরও যে বিষয়টা, অতিরিক্ত ওষুধ ব্যবহার যেটা বলছি, ওটা আবারও বলতেছি, অতিরিক্ত ওষুধ ব্যবহার করা থেকে আপনার বিরত থাকেন। আমি আপনাদের একটা সুযোগ দিব, সেটা হচ্ছে যে আপনার মুরগির যে কোনো বিষয়ে প্রশ্ন থাকলে ভাই, যত আপনার দিনের মধ্যে হাজারটা প্রশ্ন থাকলে আমাকে প্রশ্ন করেন, আমি আপনার প্রশ্নের সব প্রশ্নের উত্তর দিব। কিন্তু একটা সত্য, সেটা হচ্ছে ভাই আমি টিকটকে কম থাকি, আর ইউটিউবে যারা আছেন তারা ফেসবুকে আসবেন। মানে আমি ফেসবুক প্ল্যাটফর্মে একটু বেশি থাকি, রাত দিন চব্বিশ ঘন্টায় বলা চলে যে আপনারা ওখানে রিপ্লাই পাবেন। আমি হচ্ছে কমেন্ট হচ্ছে আমার হচ্ছে ফেসবুক অ্যাকাউন্টের লিঙ্কটা দিয়ে দিব, ওখান থেকে আপনারা আমাকে নক দিলে যে কোনো প্রশ্নের উত্তরটা পেয়ে যাবেন। আপনারা যখন টিকটক বা এই সাথে যদি আপনার নক দেন ভাই, ওইটা আমার না পাইলে ওইটা আপনারা মন খারাপ করেন না, কিন্তু আপনারা ফেসবুকে আসেন, যত প্রশ্ন আছে ইনশাল্লাহ উত্তর দিয়ে দেবো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।